মাদের ছাড়তে এসে একটা কাণ্ড হয়ে গেছে, সেটা আমি তো ওটা নামতে পারতাম না, কিন্তু তোকে তো বল। Good morning everyone, cut to next. আজকে মা ভাই চলে যাচ্ছে, আমরা যাচ্ছি ছাড়তে, মানে আমি আর সৌরভ। তো ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। প্যাকিংটা কিন্তু অলরেডি কালকে করাই ছিল, প্যাকিং তো মা করেই রেখেছিল। এই হচ্ছে মা একটা ট্রলি, একটা ব্যাগ, ওখানে একটা ছোট ট্রলি। সবাই মোটামুটি রেডি, সৌরভও রেডি হয়ে গেছে। Good morning.
Morning.
Luggage সব রাখা হয়ে গেছে গাড়িতে, অল সেট।
কি দিতে সম্মোহনের আমন্ত্রণে বেশি কথা আছে কি রাখা বাঁচার ঠিকানা, ঠিকানা কাজও আমাদের ইচ্ছেগুলো এক, আমি জানি তুই আবার হারাবি।
স্টেশনে পৌঁছে গেছি আর দেখতেই পেলে বৃষ্টি এসে গেছিলো, তাই তাড়াহুড়ো করে লাগেজপত্র নিয়ে প্ল্যাটফর্মে এলাম। বাট এসে দেখলাম ট্রেন মোটামুটি আধ ঘন্টা লেট। আজকে ঘটে গেল একটা কাণ্ড, এটা আমার সাথে প্রথমবার হলো। বাড়ি থেকে সবাই যখন আসে প্রত্যেকবারই তাদের ট্রেনে তুলতে আমরা যাই এবং ট্রেনে তুলে লাগেজপত্র সেট করে দিয়ে তারপর ট্রেন থেকে নেমে আসি। আজকেও ঠিক সেরকমই মায়েদের লাগেজপত্র তুলতে দুজনে মিলে ট্রেনে উঠেছিলাম, আর সামহাও ট্রেনের সাইরেনটা আমরা মিস করে গেছি। হয়তো সবার আওয়াজে বা এসি ট্রেন ছিল বলে ভেতর অব্দি সাইরেনটা পৌঁছয়নি। আর তারপর যা হলো, হঠাৎ করে দেখলাম আস্তে আস্তে ট্রেনটা চলতে শুরু করেছে। সেটা দেখেই দৌড়ে দৌড়ে চলে এলাম গেটের কাছে, কিন্তু যতক্ষণে গেট অবধি পৌঁছলাম ততক্ষণ ট্রেন স্পিড নিয়ে নিয়েছিল, তাই আর স্টেশনে নামা হলো না। আর যেহেতু এটা দূরপাল্লার ট্রেন, তাই সমস্ত স্টেশনে মানে প্ল্যাটফর্মে ট্রেন কিন্তু থামে না। এর পরের যে স্টেশনে ট্রেন থামার কথা ছিল সেটা হচ্ছে ভঙ্গির।
মাদের ছাড়তে এসে একটা কাণ্ড হয়ে গেছে, সেটা হচ্ছে লাগেজ টাগেজ তুলে দিয়েছি, আর স্টেশন মানে ট্রেন ছেড়ে দিয়েছে। আর যতক্ষণে আমরা কম্পার্টমেন্ট থেকে বেরিয়ে, মানে মারা যেখানে বসেছিল সেখান থেকে বেরিয়ে ওই স্টেশনের এতে দেখ ট্রেনের গেটে এসছি, ততক্ষণ স্পিড নিয়ে নিয়েছে। মানে খুব স্পিড না, বাট আমি নামতে পারতাম না। সৌরভ বলছিল চেষ্টা কর নেমে যা, বাট ও পারতো, আমি পারতাম না, তো জন্য রিস্ক নিলাম না। পরের স্টেশন মোটামুটি এক দেড় ঘন্টা পরে একটা স্টেশন এলো ভঙ্গি, সেখানে নামলাম। এবার এখান থেকে যদি ট্রেন অ্যাভেলেবেল থাকে পেয়ে যাই এক্ষুনি তাহলে ট্রেন, আর না হলে ওলা উবের করে যাবো আবার সেকেন্দ্রাবাদ, ওখান থেকে আবার গাড়ি করে বাড়ি। সব হয়েছে এই ছেলেটার জন্য। কখন আমি তো ওটা নামতে পারতাম না, কিন্তু তোকে তো বলছি চ চ চ চ,
নামতে পারিস নি তোকে। ভালো একটা নতুন রকম এক্সপিরিয়েন্স হলো।
দরকার নেই আমার,
মায়ের সঙ্গে আরো আধ ঘন্টা কাটাতে পারবি।
আমার দরকার নেই। ভঙ্গি স্টেশনটাতে প্রথমবার এলাম, আর এই দেখো দূরে, শিওর নয় বাট কোনো একটা ফোর্ট তো লাগছে। এবার এটাই ভঙ্গির ফোর্ট কিনা জানি না, এবার যদি হয় তাহলে কি ভালো লাগছে ভঙ্গির ফোর্ট, এখান থেকে দেখে নিলাম।
পরে কনফার্ম করলাম ওটা ভঙ্গির ফোর্টই ছিল। আর এই ভঙ্গি স্টেশনের ডিস্টেন্স কিন্তু হায়দ্রাবাদ থেকে সত্তর কিলোমিটার। আর একটুখানি ব্রিজের ওপর থেকে দাঁড়িয়ে ভঙ্গির ফোর্টটা দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছিল এই স্টেশনটা। চতুর্দিকে পাহাড় পাহাড় আর সবুজে ঘেরা, একটু শহর থেকে দূরে কিন্তু অদ্ভুত একটা শান্তি। আজকে ভীষণ ক্লান্ত ছিলাম, না হলে ডেফিনেটলি একটা অটো করে এই জায়গাটা ঘুরে দেখতাম। আর এই স্টেশনটা দেখো কি ফাঁকা স্টেশন, আর এরকম একটা স্টেশনে এই ছোট্ট একটা চায়ের দোকান থেকে চা খাবো না তা কি করে হয়। এক কাপ চা খাস্তালে রয়ে সকালটা শুরু।
মোটামুটি একটা ফাঁকা স্টেশন, অজানা স্টেশন, চা খেলাম বসে। এরপরে ট্রেনটা উঠবো, কোন ট্রেনটা জানি না, বলেছে পরে যে ট্রেনটাই আসবে উঠে যেতে পারবো, সব সেকেন্দ্রাবাদই যাচ্ছে সবাই।
ওয়েদারটা ভালো।
হ্যাঁ ওয়েদারটা দারুণ, মানে আর দূর থেকে ওরকম ফোর্টগুলো দেখা যাচ্ছে তো মনে হচ্ছে এরকম ঘুরতে চলে যাই, কিন্তু না এখন যাবো।
ভঙ্গির ফোর্ট যাবি?
এর থেকে বেশি জুম করা যাচ্ছে না। ওখানে দেখো ছটা বাঁদর ওই দূরে, এই এই যে এইখানটায় পুরো ফুল জুম করেও আসছে না, অনেকটা দূর, কিন্তু আমি দেখতে পাচ্ছি। ও মা কি সুন্দর, ছ ছখানা খেলা করছে ওখানে।
অনেক দিন পর আবার লোকাল ট্রেনে ট্রেন পেয়ে গেছি। এই ট্রেনটাও যাচ্ছে সেকেন্দ্রাবাদেই, তো উঠে পড়লাম আর গেটের কাছাকাছিই দাঁড়ালাম। এটা দুটো কারণ, এক ভেতরে বসা সিট ছিল না, আর দ্বিতীয়ত ওয়েদারটা এতটাই সুন্দর ছিল আর এত হাওয়া দিচ্ছিল, আমার এখানে দাঁড়াতেই বেশি ভালো লাগছিল। কিন্তু এত ঘুম পাচ্ছিল, যদি সত্যি একটা সিট খালি থাকতো আমি তো ঘুমিয়েই পড়তাম। একদিকে ভালো হয়েছে সিট পাইনি, সিট পেলে তো আজকে ঘুমিয়ে ঘুমিয়ে চলে যেতাম। সিট পাইনি বলে এই দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই প্রকৃতির শোভা এনজয় করতে পারছিলাম আর সৌরভের সাথে গল্পও করছিলাম। ট্রেনটা যখন মিস করে গেছিলাম, মানে সরি স্টেশনটা যখন মিস করে গেছিলাম, তখন একটু বিরক্তই হচ্ছিলাম সৌরভের ওপর। আসলে মায়েদের লাগেজটা রাখার পরেই আমি সৌরভকে বলছিলাম চল চল নেমে যাই, আর বলতে বলতেই ব্যাস যা হওয়ার তাই হলো। কিন্তু এখন মন্দ লাগছে না, বেশ ভালোই লাগছিল এই জার্নিটা। নেমে পড়লাম সেকেন্দ্রাবাদ স্টেশনে। এত ভোরে আগে কোনো দিন হায়দ্রাবাদ স্টেশনে আসিনি। দেখলাম পায়রাদের খেতে দেওয়া হচ্ছে, কি ভালো লাগছে। স্টেশনে আমাদের গাড়ি পার্ক করা ছিল, তো আলটিমেটলি বাড়ি পৌঁছলাম।
দিন ব্লগটা এন্ড করা হয়নি, মাদের ছেড়ে টেড়ে এসে তারপরে ঘরের টুকটাক কাজকর্ম করে খেয়ে দিয়ে খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করলাম। এখন যে সেজে গুজে বেরোচ্ছি দেখছো, এটা পরের দিন নেক্সট ডে আমরা বেরোচ্ছি, টুকটাক গ্রসারি শপিং আছে, টুকটাক কাজকর্ম আছে, সেগুলো করতে। তো কালকের ব্লগটা, I mean আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লেগে থাকলে কি করতে হবে তোমরা জানো, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব my channel যদি এখনও না করে থাকো। বাকি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনকে ভালো রেখো। Take care, stay blessed, stay tune
and keep smile. আর এই ভ্লগটা যতক্ষণে তোমরা দেখছো সেদিন আমি আসছি কলকাতায়, তাই কলকাতার ভ্লগ দেখার জন্য চ্যানেলে চোখ রেখো।